কে না চায় ঝকঝকে তকতকে গ্লো স্কিন? আমরা সবাই চাই যে আমাদের ত্বকটা একটু সুন্দর হোক, গ্লো হোক। সেটা করার জন্য আমরা ঝটাপট বানিয়ে নিই বাড়িতে বসেই নাইট ক্রিম। সেটার জন্য কী লাগছে, একটা বাটির মধ্যে অ্যালোভেরা জেল নিলাম, তার মধ্যেখানে দু তিন ফোঁটা মতন গ্লিসারিন দিলাম, গ্লিসারিন বেশি দেওয়ার দরকার নেই। তারপরে একটা ভিটামিন সি ক্যাপসুল দিলাম, তার মধ্যে দু ফোঁটা গোলাপ জল দিলাম, দিয়ে সেটাকে ভালো করে আমাকে মিক্সড করে নিতে হবে। দেখো একটা ক্রিম বেস্ট তৈরি হয়ে যাবে। এখানে দেখো ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এটা দুটো আঙুলের মধ্যে নিয়ে দেখো আমি যেভাবে নিচ্ছি এরকম করে সুন্দর করে মুখের মধ্যে লাগিয়ে দু মিনিট মতন ভালো করে আস্তে আস্তে, বেশি জোরে জোরে ঘষলে হবে না, আস্তে আস্তে মুখের মধ্যে মেখে নিতে হবে সুন্দর করে। তারপর দেখবে যাদের তিরিশ বছর বয়স তাদের পঁচিশ বছর তো বয়স লাগবেই। একবার অন্তত ট্রাই করে দেখো বাড়িতে আমার কথা শুনে। আমি এক বছর ব্যবহার করার পরই তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। এই ক্রিমটা, নাইট ক্রিমটা প্রত্যেকদিন রাতে ঘুমানোর সময় মুখটা ধুয়ে তার উপরে লাগিয়ে নিলে রাত সকালবেলায় উঠে মুখটা ওয়াশ করবে যখন, তখন দেখতে পারবে মুখটা কত সফট, কত গ্লোয়িং লাগছে দেখতে। এরকম দু হাতে করে আস্তে আস্তে চারিপাশে লাগিয়ে নিতে হবে। চোখের কর্নারগুলোতে যাদের কালি পড়ে গেছে, দাগ পড়ে গেছে, যাদের কুঁচকে গেছে ত্বক, তাদের তো টান টান হয়ে যাবেই। এটা একশো পারসেন্ট গ্যারান্টি যে মুখের কোঁচকানো ভাব আর থাকবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই বোনটাকে একটা লাইক করে দিও। আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো।